আমরা যাব হচ্ছে আপনার সিকেরিম সিকেরিম Fort বিচ, সেখানে যাব, যেটাকে বলা হয় স্মল Fort আগুয়াদা। তো আমরা এখন ওইখানে যাচ্ছি। তো চলুন এবার ওখানে যাওয়া যাক। এবার আমরা নেক্সট স্পটটা আমরা ভিজিট করি।
বন্ধুরা, আমরা চলে আসছি সিকিম Fort আগুয়াদা Fort বিচ। এটি হচ্ছে, এটাকে বলা হয় লোয়ার Fort আগুয়াদা। চলুন আমরা এখানে দেখি আসলে এই জায়গাটি একটি চমৎকার স্পট। আপনার পাশাপাশি এখানে এখানে আসতে যদিও এখানে আসতে কোনো এন্ট্রি ফি বা এন্ট্রি টিকিট নেই, কিন্তু আমরা এর বিগত যে জায়গা দুই জায়গায় গিয়েছিলাম সেখানে আপনার এন্ট্রি টিকিট ছিল। তো এখানে আর আপনাদেরকে এন্ট্রি টিকিট কাটতে হবে না, এখানে আপনারা চলে আসতে পারবেন। চলুন সামনে যাওয়া যাক। এটি হচ্ছে সেই যে জায়গাটি, এটি ইন্ডিয়ান অনেক ক্যালেন্ডার এখান থেকে দেখি। এই হচ্ছে সেই আগুয়াদা Fort. এই ফোর্টটি আমরা বিভিন্ন মুভিতে আমরা দেখে থাকি, বিভিন্ন ক্যালেন্ডারেও এই জায়গাটির ছবি দেয়া থাকে। অত্যন্ত চমৎকার, খুবই সুন্দর। যদিও আসলে এই ভিউটা পরিপূর্ণভাবে উপভোগ করতে গেলে এখানে একটা ড্রোন শট দিতে হয়, তো আনফরচুনেটলি সেটা আর করতে পারছি না। আমি এখান থেকে যতটুকু সম্ভব উপর থেকে আপনাদেরকে পরিপূর্ণটা দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সেই আগুয়াদা Fort. আপনাকে সরাসরি যদি দেখাই সামনে থেকে, সামনে থেকে সরাসরি দেখালে আপনারা চিনতে পারবেন। দেখুন, এই সেই জায়গা, এটি সেই রাস্তা, এটি সেই জায়গা, এটি হচ্ছে লোয়ার আগুয়াদা Fort.